হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে। আজ সোমবার, তার মধ্যে কৃষ্ণের জন্মাষ্টমী। আমি সকাল সকাল চান করে ঠাকুর মন্দির খুলছি। দেখো, প্রথমে গুরুদেবের মন্দির খুললাম, আমাদের গুরুদেব এই যে হচ্ছে। তারপর শিব কালী মন্দির খোলা হচ্ছে। আমি রোজ সকালবেলা এইভাবেই মন্দির খুলি। তখন বাজে হয়তো কয়টা, সাতটা, সাতটা নাগাদ আমি মন্দির খুলে ফেলেছি। কালী মন্দিরও খোলা হয়ে গেছে। এখন পর্দাগুলো খুলে এখন তোমাদেরকে ঠাকুর দর্শন করাবো। প্রথমে বাবাকে দর্শন করালা করালাম, তারপরে এই যে পিছনে আছে আরও ঠাকুর, তাদেরকে তোমরা দেখো। এই যে আমার মা সকাল সকাল ঘুম থেকে উঠেই মন্দির খুলে তোমাদেরকে মা বাবার দর্শন করালাম। আমাদের মন্দির তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার তো সচরাচর ব্লগ করা হয় না, তাই আমি মাঝে মধ্যে চেষ্টা করি দুবার। তোমাদের কেমন ভিডিও পছন্দ আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তারপরে এই যে আরেক মন্দির খোলা হচ্ছে, মনসা মন্দির। এই দেখো, মনসা মন্দিরও খোলা হয়ে গেছে। আশা করি তোমাদের ভালোই লাগবে সকাল সকাল দর্শন করতে মা বাবাকে। আমার তো খুবই ভালো লাগে। আমি রোজ সকালবেলা এইভাবেই মন্দির খুলি। সকালবেলা কিছু না খেয়ে আগে চান করে আগে মাকে মা বাবার দর্শন করি, তারপর কিছু মুখে দিই। এই হয়ে গেল মনসা মন্দিরও আমাদের খোলা। এই যে আমার মা ঠাকুরের বাসন, এই যে আমি ঠাকুরের বাসন সব বের করছি এক এক করে, সব গোছাচ্ছি বের ধোয়ার জন্যে। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। আজকে তো সোমবার, তাই সোমবার দিন ঠাকুরের সব কিছুই আমরা বের করি, কোনো কিছু রাখি না। প্রদীপ থেকে ধরে ধূপটি থেকে ধরে শিবের লিঙ্গর, শিবের বাটি, শিব যেখানে রাখি ওই বাটিটা অবধি আমরা বের করে দেই। প্রত্যেক সোমবার করেই মাজা হয় বাটিটা। আমি তো ঠাকুরের কাজ করতে খুবই ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো প্লিজ জানিও আমাকে, কারণ আমার প্রচণ্ড ভালো লাগে ঠাকুরের কাজ করতে। কারণ সকালবেলা উঠে ঠাকুরের কাজ করব, এর থেকে আর পুণ্যের মতো কোনো কিছু হয় না। কিন্তু আমার খুবই ভালো লাগে যে আমার মা ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এখন ধুচ্ছে। দেখো বাসনগুলো খুব সুন্দর করে মেজে রেখেছে আমার মা। এখন ধোয়া হচ্ছে বাসন, সব কিছুই মাজা হয়ে গেছে, এখন খালি জল খুলে খুলে রাখা হচ্ছে। তো এইভাবেই আমি মন্দির খুলে দিই, আমার মা বাসনপত্র সব ধয়। তারপর আমি গাছের থেকে ফুল পাড়া হয়ে গেছে, ফুলগুলো একটা ঝুড়িতে রাখা হয়েছে। তারপর সেই ফুলগুলো আমি ধুয়ে নিচ্ছি, কারণ গাছের থেকে তোলা হয়েছে তো অনেক কিছু থাকে, এই কারণে আমি ফুলগুলো ধুয়ে নিচ্ছি। তোমরা কে কে এভাবে মন্দির খোলো প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাইও, জানিও। আর তোমাদের কেমন ভিডিও পছন্দ প্লিজ আমাকে বলো।